ঢোকার পরে এইখানে ইমেল আইডিটা কপি করবেন, আর এই চোখের আইকনে চাপ দিয়ে পাসওয়ার্ডটা কপি করবেন। করার পরে আপনার চলে যাবেন হলো মেটামাস্কে। তারপরে চলে যাবেন আপনার মেটামাস্কে। যাওয়ার পর আপনার মেটামাস্কের এরকম আসবে। তো আপনি মেটামাস্কের যে অ্যাকাউন্টটাতে নেবেন সেই অ্যাকাউন্টটা ক্লিক করবেন। যেমন আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, তাহলে আপনার যদি একটাই হয় তাহলে এখানে তো ক্লিক করতে হবে না। তাহলে আমি কি করব, আমার যে লাস্টে ফোর বি সেই অ্যাড্রেসটাতে নিব, এই জন্য আমার কিন্তু অ্যাকাউন্ট টু এতে ক্লিক করা আছে। ওকে, এরপর আপনাকে এই ব্রাউজার আইকনে গিয়ে এইখানে লিখবেন আল্ট্রন সোয়াপ, লিখে সার্চ করবেন। আল্ট্রন সোয়াপে ক্লিক করবেন। থ্রি ডটে গিয়ে এখানে যত আমার কানেক্ট করা আছে আপনারটা তখন কানেক্ট থাকবে না, এরকম ডিসকানেক্ট থাকবে। তখন আপনি কি করবেন, কানেক্ট ওয়ালেট করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে মেটামাস্কে টাচ করবেন। ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে এখন এরপর থেকে আপনার ইএলএক্স ডাব্লিউ এল এক্স এ টাচ করবেন। করার পরে এইখানে আপনার একটা নিচে অপশন আসবে যে চেঞ্জ নেটওয়ার্ক। এই চেঞ্জ নেটওয়ার্ক করার পরে আপনার এখানকার কাজ শেষ। ওকে, এরপরে এখানে সার্চ করবেন মাভি গ্লোবাল, মাভি গ্লোবাল লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন এখানে কিন্তু উপরে আছে মাভি গ্লোবাল আর নিচে আছে ব্যাক অফিস মাভি গ্লোবাল। তাহলে আমরা যেহেতু চাপ দেবো হলো মাভি গ্লোবালে। এরপর থ্রি ডটে ক্লিক করে সাইন ইনে ক্লিক করব। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তখন আপনি এখানে গিয়ে টুমরো লাইক অলওয়েজে ক্লিক করবেন। করার পর আমরা কি করব, প্যাকেজটাকে ট্রান্সফার করব। থ্রি ডটে গিয়ে মাই অ্যাপসে যাবেন। মাই অ্যাপসে যাওয়ার পরে নিচের দিকে আপনার কোন প্যাকেজটা আছে, যে super node, big whale, training, trading, payment, gaming না স্টেকিং, মানে আপনার যে প্যাকেজগুলো ট্রান্সফার করবেন সেই প্যাকেজটাতে টাচ করবেন। যেহেতু আমার এখানে প্যাকেজটা আছে হলো পেমেন্ট, এটা একটা নোটিফিকেশন একটা মেসেজ আসে, সেই মেসেজটাকে কনফার্ম করবেন। ঠিক আছে, কনফার্ম করলাম। এটা না করলে কিন্তু আপনার প্যাকেজটা ট্রান্সফার করতে পারবেন না।
তো এই যে প্যাকেজটা যখন দেখতে না পাবেন তখন এই যে অ্যারো চিহ্নতে চাপ দিবেন। কোনো সময় যদি আপনি দেখতে না পান অ্যারো চিহ্নতে চাপ দিলে আপনি দেখতে পারবেন। দেখেন নিচের দিকে উইথড্রল এনএফটি আছে, এখানে টাচ করলাম। করার পরে কন্টিনিউ টিক চিহ্ন দিয়ে কনফার্ম উইথড্রল। এখন আপনি দুইটা ভাবে উত্তোলন করতে পারেন, একটা হলো ফিলিপমি, একটা হলো মেটামাস্ক। যেহেতু আমি করবো হলো মেটামাস্কে, ঠিক আছে। আর ফিলিপমিতে যদি করেন শুধুমাত্র আপনার যদি একটা আইডি থাকে তাহলে একটা আইডির জন্য ফিলিপমিটা করতে পারেন, আর যদি একাধিক আইডি থাকে তাহলে অবশ্যই আপনাকে মেটামাস্ক করতে হবে। তাহলে আমি কি করব, মেটামাস্কে ক্লিক করব। করার পরে এই টিক চিহ্ন আগেই দিবেন না, টিক চিহ্নটা দিবেন হলো পরের স্টেপে। তাই আমরা কানেক্ট your ওয়ালেটে ক্লিক করব। এখানে প্রথম ক্লিক করলে কিন্তু হবে না, দ্বিতীয় ক্লিকে তখন আপনার এরকম অপশন আসবে। দ্বিতীয় ক্লিক করার পরে আমার এখানে মেটামাস্কের অপশন চলে আসছে। এরপরে এই যে নোটিফিকেশনটা, এটাকে কানেক্টে ক্লিক করে দিবেন। এটা একটা নোটিফিকেশন আসছে, এটাও কনফার্ম করে দিবেন। করার পর আপনি যে অ্যাড্রেসটাতে নিচ্ছেন সেই অ্যাড্রেসটা লাস্টে ফোর বি, সে আমার কিন্তু ফোর বি অ্যাড্রেসটাতে আমি নিচ্ছি। তো এখানে টিক চিহ্ন এখন পূরণ করে দিবেন, যখন অ্যাড্রেসটা এখানে চলে আসবে তখন আপনি টিক চিহ্ন পূরণ করে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ টু ফাইনাল স্টেপে ক্লিক করবেন। করার পরে আপনার সব কিছু ঠিক আছে কিনা দেখার পরে মেক হাব এনএফটি উইথড্রলে ক্লিক করবেন। করার পরে সেন্ড করে চাপ দিবেন, যেভাবে আমরা করে টাকা উত্তোলন করি সেই একই প্রসেস। তো আপনার জিমেলে যাবেন, আমি জিমেলে গিয়ে কোডটা নিয়ে আসছি। যেমন নিচের দিকে জিমেলের নিচের দিকে দেখতে পাবেন কোড আছে, যেমন আমার কোডটা হচ্ছিল zero double four five nine zero three. এটা ইমেলের কোডটা আপনার ইমেলের সেকশনে বসাই দিবেন। আর টু ফ্যাক্টর কোডটা যেটা রানিং থাকবে আপনাদের গুগল অথেন্টিকেটর যে যেটা রানিং থাকবে সেটা লিখবেন। যে রানিং আমার কোডটা হচ্ছিল এটা, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। দেখুন হয়ে গেল। তো এভাবে আপনারা খুব সহজেই করতে পারবেন। এরপরে ব্যাক টু ড্যাশবোর্ডে চাপ দিয়ে এটা দেখবেন কিভাবে সেটা একটু দেখিয়ে দেব। তো এই ব্রাউজার আইকনে গিয়ে এই যে এখানে যে ওয়েবসাইটটা লিখবেন সেটা লিখবেন হলো web three dot Ultron service dot net. এই ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কপি করে এটা বসিয়ে দিবেন। ওই উপরে যে অ্যাড্রেসটা আছে সেখানে আপনার পেস্ট করবেন। এই যে ওয়েব থ্রি যে ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা আছে সেটা আপনারা বসিয়ে পেস্ট করবেন। তো আমি যত পেমেন্ট হাব উত্তোলন দিয়েছি সেটা আমার আসছে কিনা সেটা দেখব। দেখুন পেমেন্টে আমার এখানে একটা পাঁচশোর আইডি দেখাচ্ছে, এখানে আমার একটা একশোর আইডি দেখাচ্ছে, চলে আসছে। এই যে আমার একশোর আইডিটা, এটা এটা আমি উত্তোলন দিয়েছি। তো এভাবে আপনারা খুব সহজে দেখতে পারবেন।